এই সুমি, সাই কথা শোন।
আরে কইছে গনি এরে তালাক দি দিছে।
আঁই তো মুসলমান, আপনারা
পরে কইছে গনির ঘর তালাক হই গেছে। এখন গনির ঘর তালাক হই গেছে,
মানুষ মুসলমান থাকে না?
হ্যাঁ, মুসলমান তো আপনি।
তো হিন্দু বাদিন।
এই সুমি, এমনি দেখি, এদিকে তাকা।
তাহলে আপনার কাবিন নামা টামা অবশ্যই আছে। কয়, এগুলো এখন নাই। কয়, গনির ঘর কেন করেন? যদি এর সাথে বিয়ে হয়, এর বাড়ি ঘর আছে। আপনাকে গনির লগে তো কিছু না।
রাখ, এটা রাখ। যে দাবি হইলো তুই হিন্দু হয়ে গেছ, এটা কি সত্য নি?
না, এই কথা বলিনি ভাই।
ওই, বাঞ্ছদের অন মনে
আঁই হিন্দু অই ন, আঁই কোরআন শপথ হইছে।
কি তার এই খাটো আই এরে উঠাই দি। যখন তোষক মোষক একদিন উঠাই এলাইছে, এবার দেখা যায় এই কর্নারে, এই কর্নারে, এই কর্নারে বসি রইছে। তো এবার বাইর করার পরে আমরা আসছি, এখন সুমির কথা হইছে হিটার ভাই, আর অজ্ঞা ভাই। হরে যখন জিজ্ঞালাম যে তো হিজা ভাই হইলে কসাই এগুন কে? তা আমরা নাম জানি না, আমরা জানি যে এরা কসাই, লক্ষ্মীপুর কসাই দোকান আছে। হরে কয় যে হেগুন ভাই ইজা স্বামী, তো ইজা স্বামী হলে যে হিন্দু। কয় না হিন্দু না, হিন্দু হইলে আমগো বিয়ে হইছে।
এলাকার মান সম্মান ডুবে এলাকার। আরো হিন্দু
যিনি ধরা খাইছে, উনি গত 4 তারিখে এবং 5 তারিখে সন্ত্রাসী টিপু বাহিনীর সাথে একসাথে হয়ে একত্রিত হয়ে এই ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে। আমরা সব চাক্ষুষ প্রমাণ আমরা দেখছি, যেহেতু আমরা আন্দোলনে ছিলাম, আমরা কিন্তু ছাত্র জনতার পক্ষে আন্দোলন ছিলাম, রোডে ছিলাম, আমরা দেখছি। আর সেই সন্ত্রাসীকে আমরা কিন্তু বিগত এই 5 তারিখের পর থেকে আমরা আমাদের এলাকাত দেখি নাই, আমরা কিন্তু তাকে খোঁজ করতেছি, তাকে কিন্তু এলাকাত দেখি নাই। আজকে সে যে অঘটন ঘটাইছে, এই ঘটনার চূড়ান্ত বিষয় এবং বিচার এবং শাস্তি আমরা কামনা করি। সমীর, সমীর সুজন কুরি। আমার নাম মোহাম্মদ মমিরুল্লাহ, আমি 1 নং ওয়ার্ড পৌর শ্রমিক দলের সভাপতি। ওর বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি। আমরা কিন্তু বিগত 16-17 বছরে ওর নির্যাতনে এলাকা থাকতে পারি নাই, এবং কি 18 সালের নির্বাচনের আগে ও এমন কোনোদিন বাদ রাখে নাই যে আমার বাড়িতে বোম নামাচ্ছে। আজকে আমরা কিন্তু ওনারে দেখতে খুঁজতেছি 5 তারিখের পর থেকে, ওই কই গেছে। আমরা এত নির্যাতন স্বীকার করার পরেও আজকে সে এত বড় অকারেন্স ঘটনা ঘটাইছে। আওয়ামী লীগের এত বড় দুঃসাহস কেমনে হয়? এই ছাত্র জনতা রোডে থাকার পরেও আমার ডক্টর ইউনূসের কাছে, ডক্টর ইউনূস সরকারের কাছে আমার একটা আকুল আবেদন, এই সমস্ত শীর্ষ সন্ত্রাসী এবং কুখ্যাত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনা হোক। এবং সে যে ঘটনা ঘটাইছে, হিন্দু, সে হিন্দু, কিন্তু বাগাইনছে একটা মুসলমান নারীর সাথে তার কুকর্ম, এলাকার লোক তাকে ধরছে এবং ওনার সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ রাষ্ট্রীয় সর্বোচ্চ শাস্তি আমি কামনা করি। এবং ওনাকে, ওই যে সুজন ধরা খাইছে, ওর সর্বোচ্চ বিচার আমরা এখানে চাই।
মেয়ে বিবাহিত, মেয়ে প্রাপ্তবয়স্ক, ছেলে হয়েছে হিন্দু ধর্মের। এখানে মেয়ের স্বামী থাকে বিদেশে। এখানে দীর্ঘমেয়াদী একটা প্রসেস আছে। মেয়ে কি তার আগের স্বামীর সাথে ঘর সংসার করব, না এই হিন্দু ছেলের সাথে সে করব? আর হিন্দুর কাছে গেলে হিন্দু কিভাবে নিব? হিন্দুর অভিভাবকের লোকজনের দরকার আছে। এখানে বসে একটা সমাধানের বিষয় আছে। আর যদি সমাধান না হয়, এই মেয়ে একজনের বিবাহিত স্ত্রী, বিবাহিত স্ত্রী হইয়া আরেকজনের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে এটার ব্যভিচারের দ্বারা তার বিরুদ্ধে মামলার ব্যবস্থা আছে। হয় আপনারা বলবেন যে আইনগতভাবে যেই প্রসেস, সেই প্রসেসে নিয়ে আমরা ব্যবস্থা নিব। আর যদি কোন যে না, আমরা এখানে যা হয়েছে আমরা নিজেরা পারিবারিকভাবে সমাধান দিয়ে দেবো, এতে আমার কোনো আপত্তি নাই।